মাত্র এক দশমিক আট দুই কিউসেক পানি নেবে তারা। সেটার জন্য এত কান্নাকাটি করার কি আছে? যারা এত কাঁদছেন তারা জিজ্ঞেস করি, গঙ্গা পানির কথা আনার কথা খালেদা জিয়া দিল্লি যে ভুলে গেল, কেউ তো আনলো না। তিস্তায় ব্যারাজ দিল, ইন্ডিয়ার শিক্ষা দেবে, এখন শিক্ষা দেওয়ার পরিবর্তে পানি ভিক্ষা চাইতে হচ্ছে। এই হলো তাদের নীতি ছিল এরশাদের। জিয়াউর রহমান যে ওই হাঁটু গেড়ে বসে থাকলো, তার ক্ষমতাটা নিরঙ্কুশ করতে, কোনো কথা বলতে পারে না, যা বললো হুবহু তাই শুনে আসলো। যদি ন্যায্য অধিকার আদায় করে থাকে, আমি শেখ হাসিনা করেছি। ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ আমরা ভারত থেকে নিয়ে আসছি কিনে, বিনিময়ে আমরা এলপিজি তাদের দিচ্ছি। লাভ লোকসান হিসেব করলে বাংলাদেশেরই লাভ বেশি, যে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ আমরা পাচ্ছি এবং আরও যাতে পাচ্ছি সে ব্যবস্থা নিচ্ছি। এই যে মানুষের মাঝে একটা বিভ্রান্তির সৃষ্টি করার জন্য জেনে শুনে জ্ঞান পাপের কথা বলে যাচ্ছে।
শুভেচ্ছা বন্ধুরা, পাইপলাইনের মাধ্যমে ভারতে গ্যাস রপ্তানির গুজবটি মেধাবীরা রটিয়েছিল। বাংলাদেশ থেকে পাইপলাইনের মাধ্যমে ভারতে কোনো ধরনের প্রাকৃতিক গ্যাস রপ্তানি করা হয় না বলে জানিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। তবে এলপি গ্যাস রপ্তানি হলেও তা বন্ধ করা হয়নি বলে জানানো হয়েছে। উনত্রিশ আগস্ট বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে ভারতে গ্যাস সরবরাহ লাইনের সংযোগ বন্ধের গুজব বিষয়ে এই ব্যাখ্যা দেওয়া হয়েছে। এতে সই করেছেন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিউল্লাহ। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ থেকে ভারতে পাইপলাইনের মাধ্যমে গ্যাস রপ্তানি করা হতো বলে গত পঁচিশ আগস্ট থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে। গুজব ছড়িয়ে বলা হচ্ছে, আগের আওয়ামী সরকারের আগের আওয়ামী লীগ সরকারের সময় ভারতে পাইপলাইনের মাধ্যমে গ্যাস রপ্তানি করা হতো, কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় এসে এই সিদ্ধান্ত বাতিল করেছে। ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাদেশ থেকে সরবরাহ করা গ্যাস লাইনের সংযোগও বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। একই দাবিতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। এতে বলা হয়েছে, প্রকৃতপক্ষে বাংলাদেশ থেকে কোনো প্রকার প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের মাধ্যমে ভারতে রপ্তানি করা হয় না। বাংলাদেশ থেকে ভারতে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ার যে দাবি প্রচার করা হচ্ছে তা সঠিক নয়। তবে এলপি গ্যাস রপ্তানি হলেও তার সরবরাহ বন্ধ করা হয়নি। যে ভিডিওটি প্রচার করা হচ্ছে তাও দুই বছরের পুরনো এবং ভিন্ন ঘটনার, এমনই বলা হয়েছে মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে। এতে আরও বলা হয়েছে, প্রকৃতপক্ষে ভারতে বাংলাদেশ থেকে কখনোই পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হয়নি। ভারতের সেভেন সিস্টার্সে যাওয়া গ্যাস লাইন বন্ধের দাবিতে ভাইরাল হওয়া বিষয়টি সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।